নরসিংদীতে দুদিনব্যাপী বিজয় মেলার উদ্বোধন। মহান বিজয় দিবস উপলক্ষে নরসিংদী পৌর পার্কে দুদিনব্যাপী বিজয় মেলার উদ্বোধন করা হয়েছে। সোমবার সকালে জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী ফিতা কেটে ও বেলুন উড়িয়ে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন নরসিংদীর পুলিশ সুপার আব্দুল হান্নান, জেলা স্থানীয় সরকারের উপপরিচালক মৌসুমী সরকার রাখি, civil surgeon doctor Aminul Haque Shamim, Narsingdi press ক্লাবের সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ওয়াইসিটি ফারজানা আলম এবং জেলা প্রশাসন ও বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। মেলায় পঞ্চাশটি স্টলে নরসিংদীতে উৎপাদিত দেশীয় পণ্যের প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে, যেখানে দর্শনার্থীরা স্থানীয় নানা পণ্য কেনাকাটায় ভিড় করছেন। এছাড়াও সন্ধ্যায় পৌর পার্কে দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পীরা বিজয়ের গান পরিবেশন করবেন, যা মেলার এক অংশ আকর্ষণ হয়ে উঠেছে। মেলার মাধ্যমে স্থানীয় পণ্য ও সংস্কৃতির প্রতি মানুষের আগ্রহ বাড়ানো এবং মহান বিজয় দিবসের গুরুত্বকে নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এদিকে জেলা প্রশাসনের পক্ষ থেকে এই মেলার আয়োজনকে একটি শক্তিশালী উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে, যা নরসিংদী জেলার অর্থনৈতিক ও সাংস্কৃতিক সমৃদ্ধিকে তুলে ধরতে সহায়তা করবে।
এবারই প্রথম এই বিজয় মেলা প্রতিটি জেলায় উদযাপিত হচ্ছে এবং প্রতিটি উপজেলাতেও হবে। তো এই বিজয় মেলা আমরা আমাদের যত উদ্যোক্তা আছে তাদেরকে তাদের পণ্যকে প্রমোট করার জন্যই আমরা আহ্বান জানিয়েছি। সারাদিন আজকে এই বিজয় মেলা চলবে, এখানে উদ্যোক্তারা তাদের পণ্যগুলো বিক্রি করবে এবং পাশাপাশি আমাদের যে জনসাধারণ আছে তারা তাদের উদ্যোগকে দেখতে পাবে এবং এটা আমরা দেশীয় সংস্কৃতিকে প্রমোট করছি। এবং আপনারা জানেন যে এই বিজয় মেলার শেষে আজকে রাতে একটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, এখানে আমাদের গুণী শিল্পী এই নরসিংদী জেলা সহ বাইরে থেকে আমাদের শিল্পী আসছে। তো আমরা সকলকে জানাই বিজয়ের শুভেচ্ছা এবং সকলকে আহ্বান জানাচ্ছি আমাদের এই বিজয় মেলাতে আসার জন্য।